প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনা প্রধানকে। আমি কিছু হয়তো কটূক্তি করছিলাম সেনা প্রধান সম্বন্ধে, কিন্তু এই পারসেপশনটা আমার ভুল ছিল, এর জন্য আমি ওনার কাছে এবং পুরা জাতির কাছে ক্ষমা প্রার্থনা করতেছি। কারণ ওনার যদি সাহায্য সহযোগিতা না থাকতো তাহলে আমরা এই বিজয় কখনো আনতে পারতাম না। মোদির গালে দুইটা থাপ্পড় পড়ছে, ডান দিকে এক থাপ্পড় পড়ছে, বাম দিকে এক থাপ্পড় পড়ছে। ডান দিকে কেমনে থাপ্পড় পড়ছে দেখেন আপনি খেয়াল করে। ডক্টর ইউনূস সে তত্ত্বাবধায়ক সরকারের, ইন্টারিম সরকারের ক্ষমতায় আসার আগেই সে ইন্ডিয়াকে সাবধান করে দিছে যে আমার দেশ যদি অস্থিতিশীল হয় তাহলে কিন্তু তোমার সেভেন সিস্টার অস্থিতিশীল হয়ে যাবে, সাবধান। ইন্ডিয়া এই হাসিনা যাওয়ার পরে সমানে চেষ্টা করছে কি এই দেশটাকে জঙ্গিবাদের দিকে কোনো মতে নেই বুঝছেন পোস্ট করা যায়, পৃথিবীর ওয়েস্টার্ন কান্ট্রি থেকে জঙ্গিবাদের তকমা নিয়ে আবার লাগানো যায়। এটা হচ্ছে সবচেয়ে বড় তকমা ছিল আওয়ামী লীগ এবং মোদির, কিন্তু এটার থেকে মোদি কমপ্লিটলি বিফল হয়েছে। দেন না সে এখন তার ক্ষমতা যাওয়ার পরে কেমনে পেশাব করতেছে তার মূর্তির উপরে, এখন মোদির উপরে এমনি পেশাব করবে মানুষ যদি এখন সে এই দেশকে জঙ্গিবাদের তকমা দেয়। তার কারণটা কি হচ্ছে নোট করেন আমার ভাইয়েরা। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হচ্ছে এখনকে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস হচ্ছে একটা ইন্টারন্যাশনাল যেন একটা প্রোফাইলের একজন লোক। এখন যদি বলে যে বাংলাদেশ জঙ্গিবাদের দেশ, তাহলে জঙ্গিবাদের তাহলে সবচেয়ে বড় লিডার হচ্ছে কে? ডক্টর ইউনূস। এটা কি ওয়েস্টার্ন কান্ট্রি কখনো অ্যাকসেপ্ট করবে? অর্থাৎ মোদির ওই জিনিসটা পুরোপুরি বিফলিত হয়েছে, এটা ডেড হয়ে গেছে, কোনোভাবে এটা কেউ অ্যাকসেপ্ট করবে না। এটা ওই যে ওই তার মুখের উপরে পেশাব করে দেওয়ার মতো অবস্থা হয়েছে। এখন আর সে কোনো কিছু পাইতেছে না, কারণ একটা অলরেডি সেভেন সিস্টার সম্বন্ধে তাকে অলরেডি অ্যাডমনিশ করা হয়েছে যে আমার দেশে যদি কোনো অস্থিতিশীল হয় তো তোমার সেভেন সিস্টার অস্থিতিশীল হবে। আর দ্বিতীয়ত ডক্টর ইউনূস হচ্ছে এই পুরা দেশের বর্তমানে কি ইন্টারিম গভর্নমেন্টের প্রেসিডেন্ট। সো তাকে যদি বলে এখন দেশ যদি বলে জঙ্গিবাদ, তাহলে সেও জঙ্গিবাদ। এটা কি ইন্টারন্যাশনাল প্রোফাইল, ইন্টারন্যাশনাল যে ইয়েগুলি আছে, মিডিয়াগুলি আছে বা ইন্টারন্যাশনাল যেসব ধরনের ডিপ্লোমেট গুলি আছে, তারা কি এটা মানবে? অর্থাৎ এই ফর্মুলাটা বাংলাদেশ থেকে পুরোপুরি এলিমিনেট হইয়া চইলা গেছে, এই ফর্মুলা আর চলবে না। দ্বিতীয়ত বলতেছি আমি, এই মিলিটারির ভিতরে দেখেন আপনি কি চেষ্টা করছে এই এই কনকাবাইন হাসিনা, বুঝছেন, এই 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 আপনার মক্ষীরানী হাসিনা, সে কি করতো জানেন? সে কিছু লোক নিজের ফিট দিত, ঘোর করে শোনেন, মিলিটারির ভিতরে ফিট দিয়ে কি করতো জানেননি? তারা গিয়া মিলিটারির কাছে প্রস্তাব করতো যে আরে এইভাবে তো দেশ চলা যায় না, চলেন আমরা কু করি একটা। ওখান থেকে যদি কেউ সম্মতি পাইতো ওই লোকগুলি নোট করতো, নোট করার সাথে সাথে এটা বুঝেন ডিজিডিএফ এর কাছে দিয়ে দিত, দেখা গেছে সপ্তাহ দশ দিনের ভিতরে ওই লোকগুলি গুম হয়ে গেছে।
ওই ফর্মুলা সে অবলম্বন করতো এবং ওইটাও ডেড হয়ে গেছে। অনেকের বুঝছেন গাত্র দাহন হচ্ছে। কি গাত্র দাহন হচ্ছে জানেননি? তারা মানে ওই প্যাক কাদা পাড়াইছে, তো তারা মনে করছিল তত্ত্বাবধায়ক সরকারের ভিতরে বোধহয় তাদেরকে একটা আইনা বড় পোস্ট দেওয়া হবে, কিন্তু তারা কোনো পোস্ট পায় না, তাদের কোনো কিছু জিজ্ঞেস করা হয় না। তারা এখন কি বলতেছে যে ছাত্রদেরকে কেন আনা হয়েছে, তারা কি রাজনীতি বুঝে? ওই বেটা তুই কিছু কি করলি তুই ষোলো বছর, তুই না তো বলে রাজনীতি বুঝস, তুই না বলে এত রাজনীতি বুঝস, তো বুঝলি তুই কি করলি এটারে, কিছু করতে পারছো? কারণ তার পোস্টের জন্য তার গাও জ্বলতেছে, সে কাঁদতেছে, বুঝছেন? ছাত্ররা নাই কিছু করতে পারে না, ছাত্ররা করতে পারে না, এটা প্রমাণ ছাত্রই করে দিছে। এবং এইটা যে শেখ যে একটা বড় যে একটা বুঝছেন ইয়ে করছিল, মিস্টেক করছিল, এটা একটা প্রমাণ। যখন স্বাধীনতা হইলো একাত্তর সনে, হওয়ার পরে মুক্তিযোদ্ধাদের বুঝছেন কোনো প্লেস কোনো স্টেক ওই পার্লামেন্টে ছিল না। যখন এই মুক্তিযুদ্ধগুলি দেখলো যে আমরা মুক্তিযুদ্ধ করছি, আমাদের বোন র্যাপ হইছে, আমার বাপ শহীদ হইছে, আমাদের ভাইরা শহীদ হইছে, আর ওখানের ভিতরে শেখ এবং তার পরিবার নিতেছে তার ইন্টারেস্ট, এটা কি করা সম্ভব? ওখান থেকে জাসদের সৃষ্টি হয়েছে। তখন যদি সে স্টেক দিয়ে দিত না মুক্তিযোদ্ধাকে, তাহলে আজকে এই প্রবলেমটা হয় না, শেখের এই প্রবলেমটা হয় না। তখন একটা মিনিমাজের মধ্যে আসতো, তাদেরকে ডিপ্রাইভ করা হয়েছিল। ওই ডিপ্লিকেশনের কারণে এই শেখ পড়ছে, হিংসার উৎপত্তি হয়েছে, তাকে দেখছে ফালাই দিছে। আজকে আমি বলবো যে যেই হোক আমাদের অ্যাডভাইজারকে আমি জানি না, আমি এদেরকে স্যালিউট স্যালিউট স্যালিউট। এই ছাত্র সমাজকে নিয়ে আসছে বুঝছেন স্টেক হোল্ডার হিসাবে। এখন তারা কত ট্যালেন্ট। প্রথমে তারা নয় দফা দাবি দিল, আমাদের দেশের থেকে কি কথা উঠলো, এটি কি নয় দফা দাবি, এক দফা দাবি দেওয়ার দরকার ছিল তাদের। তারা কি এটা নিজের থেকে তারা এটা বুঝছেন বলতেছে না, তাদেরকে কেউ অ্যাডভাইজার আছে আমি জানি না, কিন্তু সেম পার্সেন্ট রাইট টাইপের ডিসিশন। ঘুরতে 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 এমন এক পজিশনে না ফালাইলো, কি বললো আমাদের এখন এক দফা দাবি, হাসিনা তুমি সরো, তুমি পদত্যাগ করো। এরপরে দেখেন এদের ছয় তারিখ এদের আন্দোলনটা ছিল, বুঝছেন, গভর্নমেন্ট হয়তো কোনো কোর্ট কৌশল চলতো, ছয় তারিখে নিয়ে গেলে লম্বা সময়ের ব্যাপার ছিল, এটাকে জাম করে কি করলো, পাঁচ তারিখে চলে আসলো। আপনি চিন্তা করে দেখছেন কি তাদের প্রজ্ঞা, কি তাদের প্রজ্ঞা, কি তাদের ইন্টেলেকচুয়ালিটি। এই ইন্টেলেকচুয়ালিটি প্রজ্ঞার মাধ্যমে এই ছেলেগুলি আসছে। আমি তো মনে করি যে কেউ যদি না থাকে, এদেরকে যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয়, এরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র পরিচালনা করতে পারবে। এদের ভিতরে এই প্রজ্ঞা আছে। প্রত্যেকটা ছেলের ভাই, আমি লেকচার শুনি, আমার ছেলে বয়স্ক, এরা যে কথা বলে, আমার এই আটষট্টি বছর বয়সে ভাই আমার মাথার ভিতরে এসব ইন্টেলেকচুয়াল কথাবার্তা আসে না, আমি চিন্তা করতে পারি নাই। আমি মনে করবো বাংলাদেশের যদি বিগেস্ট কোনো থিঙ্ক ট্যাঙ্ক থাইকা থাকে, তাহলে এই ছয়টা ছেলে এবং এই ছয় ছেলের সাথে যারা আছে তারা।
এতে কোনো সন্দেহ নাই। আমি এটা হলফ করে বলতে পারি। কি সুন্দর এদের প্রোগ্রেশন, এদের এরা যে স্টেপ স্টেপ আপ করতেছে, কি মানে শৃঙ্খল ভাবে তারা স্টেপ আপ করতেছে। আর এগুলি নিয়ে কি করতেছে কিছু বুঝছেন ইউটিউবার, তথাকথিত ইউটিউবার, থুতু মারি আমি মুখের ভিতরে, বুঝছেন, এগুলি আমি নাম বলতেছি না, বুঝছেন, তাদের দুঃখ লাগতেছে। এরা তো রাজনীতির কিছু বোঝে না। তুই রাজনীতির বুঝছ রে, তুই কি করলি ষোলো বছরে, তুই তো কিছু করতে পারস নাই। দ্বিতীয়ত আমি এখন একটা অনুরোধ করে জানাচ্ছি, আমি কিছু কথা শুনতেছি যে বিএনপিরা লুটতরাজ করতেছে। ষোলো বছর ভাই কোনো খাইতে কিছু পাইতেছে না, অনেকে লুটতরাজ তো করবেই। আর দ্বিতীয় কথা, একটা দেশ স্বাধীনতার পরে আমাকে গত পরশুদিন একজনে বলতেছে, কাইন্দা বলতেছে, অনেকে টেলিফোন করে বলে ভাই আবার তো ইন্ডিয়া ঢুকে পড়বে। আমি কেন? চারোদিকে লুটতরাজ হচ্ছে, পুলিশ নাই, এই নাই, ওই নাই, এই নাই। আমি বলতেছি ভাই চুপ করে নাকে তেল দিয়ে ঘুমান। তো কেন? কিছুই হবে না। আপনারা পৃথিবীর ইতিহাস জানেন না, কোন দেশ যখন স্বাধীন হয়, প্রথমে উনিশশো একাত্তরে স্বাধীন হয়েছে, আমরা মুক্তিযুদ্ধ করছি, আমরা দেখছি। এই মুক্তিযুদ্ধদের মধ্যে কি করছে জানেননি? বন্দুক নিয়ে শুনছে কি অমুকে বিরোধিতা করছে, আরে মার্ডার করে আসছে, ওর বাড়িতে লুট করছে, ওই মুক্তিযুদ্ধে লুট করছে। এটা আমার চোখের দেখা, আপনারা তো শুনতে পারেন। এটা একটা দেশের স্বাধীনতার পরে এটা হবেই। ষোলো বছর সে কোনো কিছু মানে কোনো একটা লোক কোনো মুখ দিয়ে কথা বলতে পারে না। একটা জিনিস দেখেন মাসুক ভাই, খেয়াল করা, আজকে দেশটা স্বাধীন হয়েছে, কালকে কি হয়েছে জানেন? গরুর মাংস আটশো টাকার থেকে এটা বুঝছেন সাড়ে চারশো টাকায় চলে আসছে। প্রত্যেকটা জিনিসের নিচে দাম নিচে পড়তেছে। যে শেয়ার বাজারের সূচক
আমাদের আমাদের প্রথম দিনে শেয়ার মার্কেট স্মরণকালের সবচেয়ে উচ্চ উপরে।
তিনশো ছত্রিশ, মাসুক ভাই তিনশো ছত্রিশ সূচকে উঠছে। এটা বাংলাদেশের ইতিহাসে তিনশো ছত্রিশ সূচকের ভিতরে নাই। এই দেশ ঠিক করতে ইনশাআল্লাহ
আরেকটা কথা বলি আপনাকে, আরেকটা আরেকটা নোট দিচ্ছি, সেটা হলো প্রথম একদিনে ইসলামী ব্যাংকে যা টাকা গেছে সারা বাংলাদেশের সব ব্যাংকে এত টাকা যায় নাই একদিনে।
আমি চ্যালেঞ্জ আমি চ্যালেঞ্জ করা বলতে পারি ইনশাআল্লাহ দুই বছরের সরকার থাক, দেখবেন দেশের কাঠামো পুরোপুরি চেঞ্জ করে ফেলাবে, বুঝছেন? ডলারের দাম আসবে, দেখবেন ওই আগের দাম চলে আসবে, আবার আশি পঁচাশি টাকা চলে আসবে। ওই টিপু মুন্সি একটা কথা বলছিল, আপনাদের মধ্যে মনে নাই, আমাদের বাঙালি ভাইরা ভুলা যায়, বুঝছেন, ভাই বোনেরা ভুলা যায়। টিপু মুন্সি একটা কথা বলছিল, আপনি নোট করেন, কি বলছিল সে জানেন? আজ থেকে দেড় বছর আগে, এই সিন্ডিকেটকে যদি দমন করি আমি বা এদের নাম যদি বলে দেই তাহলে আমার লাশ রাস্তাতে পড়ে থাকবে। এখন বুঝছেন সিন্ডিকেট ভাঙ্গার কারণে কি হয়েছে? এই সিন্ডিকেট করতো কি জানেন? এখন মনে করেন দশটা জিনিস বাজারের ভিতরে দরকার, তাদের কাছে পঞ্চাশটা আছে, তারা তিনটা ছাড়তো ক্রাইসিস ক্রিয়েট করার জন্য, বুঝতেছেন? এখন ওই সিন্ডিকেটও নাই, কিচ্ছু নাই, প্রত্যেকটা জিনিসের দাম পড়ে যেতেছে ইনশাআল্লাহ, বুঝছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝছেন, এক সবচেয়ে বড় কথা মমিনের বুঝছেন দোয়া, এটা কখনো বিফলে যায় না, কখনো বিফলে যায় না। আল্লাহ কোরআনে বলে দিচ্ছে, বুঝছেন, মমিনকে সাহায্য করা আল্লাহর ওয়াজিব। আমরা কিন্তু এটার প্রমাণ পাইছি, এই বেটিকে লাড়তে পারবে। আমি কোনো কিছু দেখছিলাম না, বুঝছেন, কারণ আমি কত যদি বলতাম আমার জাতি হতো, বুঝছেন, একটুখানি ডিমোরালাইজ হয়ে যেত। মাসুক ভাই বিশ্বাস করেন, আল্লাহর কসম বলি, আমার নিজেরও কোনো ইয়া ছিল না যে এই বেটিকে নাড়ার মতো।
কনফিডেন্স।